পার্বতীর এমন সত্য কিছুতে মানতে পারল না কমলিনী। ভুল বোঝাবুঝির সৃষ্টি হলো আবার। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পার্বতী তার স্বামীকে নিয়ে যখন এ বাড়িতে আসে তখন রীতিমতো সবাই চমকে যায়। কমলিনী তখন বলতে লাগলো, পার্বতী তুমি? পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাই, আমি না এবার থেকে তোমাকে বৌদি বলে ডাকবো, আমরা না ফিরে এসেছি। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু এটা কি তোমার সারপ্রাইজ ছিল? এটাই যদি তোমার সারপ্রাইজ হয় তাহলে আমি এ বাড়িতে কিছুতেই থাকতাম না। এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, আরে মিঠিমা পুরো ঘটনাটা শোন, তারপর না হয় তুই আমার উপর রেগে যাস। কমলিনী তখন বলতে লাগলো, পার্বতী তোমরা এতদিন কোথায় ছিলে, কোথায় ছিলে এতদিন? তখনই পার্বতী বলতে লাগলো, সমস্ত সত্যিটা জানার জন্য তো আজকে আমি তোমাদের বাড়িতে এসেছি। এ হলো অনিমেষ আমার স্বামী, আর আমার স্বামীকে নিয়ে আমি না এতদিন একটা জায়গায় ছিলাম, কাউকে আমি সেই কথাটা প্রকাশ করতে চাইনি, কিন্তু এখন সময় এসেছে, তাই আমি সত্যিটা তোমাদের সামনে বলার জন্য এখানে ওকে সাথে করে নিয়ে এসেছি। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, ওমা এটা আবার কী ধরনের কথাবার্তা? তখনই কি পার্বতী বলতে লাগলো, সমস্ত বিষয়টা কিন্তু নতুনদা জানতো, নতুনদা তোমাকে কিছু বলেনি, কারণ আমি নতুনদাকে নিষেধ করেছি। তখনই কমলিনী বলতে লাগলো, ও তাহলে তুমিও আমাকে কোনো কথা জানাও নেই? নতুন তখন বলতে লাগলো, বিশ্বাস করো কমলিনী, পার্বতী আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, তাই আমি তোমাকে জানাতে পারলাম না। আর আমি তো জানতাম পার্বতী নিজে এসে সবটা বলবে, আগে তুমি সবটা শোনো, দেখবে, তারপর তুমি কি হয়েছে সেটা জানতে পারবে। তখন পার্বতী বলতে লাগলো, আচ্ছা বৌদিভাই তোমাকে আমি এবার একটা কথা বলি, আমার যে বিয়েটা হয়েছিল, আমার বিয়ের যে স্বামীটা মাতাল ছিল, যে পুলিশ এসেছিল, সমস্তটা একটা সাজানো ছিল, কারণ আমি ওখান থেকে বেরোতে পারছি না। আমি স্কুল জীবন থেকে অনিমেষকে ভালোবাসতাম, আর আমাদের ভালোবাসা কিন্তু ও অনেক দিনের, কিন্তু ও আন্ডারগ্রাউন্ড ছিল, তাই আমাকে সে বিয়ে করতে পারছে না, কিন্তু আমার কিছুটা দিন সময়ের প্রয়োজন ছিল, তাই আমি নতুনদাকে ট্রফি হিসাবে ব্যবহার করে নতুনদার বাড়িতে চলে এসেছি। তারপরে এখান থেকে আমি চলে যাই, কারণ আমরা একে অপরকে অনেক ভালোবাসি। তখনই কমলিনী শাশুড়ি বলে উঠল, ও মা মা মা, কি সাংঘাতিক মেয়েরে বাবা, এত বড় সাহসিকতার কাজ করলো। পার্বতী তখন বলতে লাগলো, বিশ্বাস করুন ও মাসিমা, আমি না নিজেও জানি না আমার ভিতরে যে এতটা সাহস লুকিয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, একদম ভালো কাজ করেছো। কুচি তখন বলতে লাগলো, শুনো পার্বতী, তোমাকে না আমরা অনেক ভুল বুঝেছি, অনেক কটু কথা বলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। পার্বতী তখন বলতে লাগলো, কেন, তোমরা তো কোনো কিছু ভুল করোনি, তোমাদের জায়গায় আমি থাকলে আমিও এমনটা করতাম। অনিমেষ তখন বলতে লাগলো, আমি না চেয়েছি আপনাদের সবার সাথে দেখা করতে, তাই আমি ওকে বলেছি চলো আজকে ওই বাড়িতে গিয়ে সবার সাথে কথাটা বলে আসি। তখনই কমলিনী বলতে লাগলো, বেশ ভালো করেছো অনিমেষ, খুব ভালো করেছো। তখনই সেখানে অয়নদীপ বলতে লাগলো, ওমা এই বাড়িতে তো দেখি অনেক রহস্য লুকিয়ে আছে। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ এই বাড়িতে অনেক রহস্য লুকিয়ে আছে, কিন্তু আস্তে আস্তে সে সমস্ত রহস্যগুলি তুমিও জানতে পারবে। অনিমেষ তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আর পার্বতী দুজন দুজনকে এতটাই ভালোবাসতাম যে আমার বিশ্বাস ছিল ও বিয়ে করে একটা বাড়িতে চলে এসেছে, তারপরও আমার ভালোবাসার প্রতি বিশ্বাস ছিল, তাই আমি কোনোদিন বিশ্বাস হারাইনি। আমি আমার পার্বতীকে পেয়েছি। আমি পার্বতীকে খুব ভালোবাসি আর পার্বতীও আমাকে খুব ভালোবাসে। কমলিনী তখন বলতে লাগলো, ও তাহলে তো খুব ভালো কথা। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ কথাটা আমি জানাতে পারতাম, কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছি, তাই আমি পরিবারে কাউকে এই কথাটা জানাইনি। অয়নদীপ তখন বলতে লাগলো, বেশ ভালোই তো করেছো। তখনই বলতে লাগলো, শুনো ও বৌদিভাই, এবার তোমাকে একটা কথা বলি, তুমি যে এতদিন পর্যন্ত নতুন দাসের থেকে কথাটা জানতে পারোনি, তোমার খারাপ লাগছে না? কমলিনী তখন বলতে লাগলো, না না, আমার কেন খারাপ লাগবে। তখনই কুচি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে মিষ্টি নিয়ে আসি। অয়নদীপ তখন কুচিকে বলতে লাগলো, আমিও তো অনেক মিষ্টি নিয়ে এসেছি, সেই মিষ্টিগুলি দেও, না হলে তো ওরা আমাকে বলবে আমি খালি হাতে চলে এসেছি। তখন এই কথা বলে কমলিনী বলতে লাগলো, এবার কিন্তু আমি কিন্তু কোমর বেঁধে ঝগড়া করবো অয়নদীপ দা। নতুন তখন বলতে লাগলো, তুমি কি ভেবেছো, কি ভেবেছো তুমি? এদিকে কুচি এই তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে মিষ্টিগুলো সবার জন্য নিয়ে আসছি। এইদিকে সেখানে পার্বতী বলতে লাগলো, আমি সবার সাথে পরিচয় করে দিচ্ছি তোমার। অয়নদীপ হঠাৎ করে বলে উঠে, শোনো পার্বতী, তুমি যে এই বাড়িতে এসেছো, এই বাড়িতে কে কে আছে তুমি বেশ ভালো করে জানো। আমি কি করতে পারি, তুমি কি আমাকে ভয় পাও না? অয়নদীপ দীপ্ত কথা শুনে নতুন তখন বলতে লাগলো, কেন তোমাকে ভয় পাবে, তুমি নিজেই তো ভয় দেখিয়ে থাকো সবসময় কুর্চিকে। 1% হার্ট অ্যাটাক যে ব্লকটা সেটা বাকি আছে। হ্যাঁ, তখন অয়নদীপ বলতে লাগলো, উমা এসব কথা আপনি কি করে জানলেন নতুন দা? নতুন তখন বলতে লাগলো, কেন, আমি যে সব কিছু জানি। তখনই কুচি বলতে লাগলো, তুমি কি ভেবেছো আমি কি নতুন দাকে সব কিছু বলিনি? নতুন দাকে আমি সব কিছু বলেছি। কারণ আমার আর বৌদি ভাইয়ের মধ্যে সব কিছু আমরা নতুন দার কাছে শেয়ার করি। নতুন দা হলো আমাদের জীবনের হাইলাইট। যা শুনে অয়নদীপ দা তখন অবাক হয়ে যায়। অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বাবা, গিয়ে মিষ্টিগুলো নিয়ে আসো, সবাই মিষ্টি মুখ করুক। এইদিকে তখন ওই পার্বতী সবার সাথে পরিচয় করিয়ে দিতে থাকে সে অনিমেষের সাথে। আর হঠাৎ করে কৃষাণুকে দেখে বলতে লাগলো, এই নতুন দা আমি তো চিনলাম না। তখনই কমলিনী বলতে লাগলো, ও আমাদের বাড়ি না খুব কাছের লোক। এই কথা বলতে তখন কৃষাণু বলতে লাগলো, আমি তো কাছের লোক হয়ে থাকতে চাই না, হ্যাঁ আমি চলে যাবো এখান থেকে। তখন মিঠি বলতে লাগলো, তুমি কি হয়ে থাকতে চাও ওই বাড়িতে, কি হয়ে? তখন এ কথা বললে ওই কৃষাণু বলতে লাগলো, কেন আমি নতুন কাকুর সবচাইতে ঘনিষ্ঠ লোক স্যার, আমাকে আপনি বলুন আমি আপনার খুব প্রিয় একজন ছাত্র। তাহলে এই কথা বললে তখনই মিঠি কৃষাণুর সাথে ঝগড়া করতে থাকে। আর সেটা থেকে বাড়ির সবাই তখন হাসতে থাকে। আর এদিকে বুবলাই আর বাবিন বলতে লাগলো, বুঝতে পারছি বুঝতে পারছি, আমিও সবটা বুঝতে পারছি এই বাড়িতে যে কী শুরু হয়েছে। তখন এই কথা বলার সাথে সাথে অয়নদীপ বলতে লাগলো, এই নতুনদা তুমি আর কি কি লুকিয়ে রেখেছো বলো তো, বলো আর কি কি লুকিয়ে রেখেছো? নতুন তখন বলতে লাগলো, আমি অনেক কিছু লুকিয়ে রেখেছি, আমার মনের মধ্যে না অনেক কিছু লুকিয়ে আছে। যে কমলিনীকে আমি ভালোবাসতাম সেটা কি কেউ জানতো? কেউ জানতো না, কমলিনী নিজেও জানতো না। কিন্তু ও এটা সবসময় অজানাই থেকে যেত। আজকে সুযোগ এসেছে তাই আমি বলেছি। তোদের বাবাও তো জানতো না আমি যে তোদের মাকে ভালোবাসতাম। বাবিন আর বুবলাই তখন খুব হাসতে থাকে। তখন বলতে লাগলো, আমার এমন অনেক কিছু আছে যেগুলো প্রয়োজন ছাড়া আমি কারোর কাছে প্রকাশ করি না।
যা শুনে কমলিনী অবাক হয়ে যায়। এদিকে মিঠি খুব হাসতে থাকে। কিষাণও তখন বলতে লাগলো, ও বাহ! আপনি তো দেখি এখন খুব আনন্দে আছেন। তখন মিঠি বলতে লাগলো, কেন, আমি কি কষ্টে থাকলে আপনার ভালো লাগবে? তখনই পার্বতী কাছে এসে কমলিনীকে বলতে লাগলো, শোনো বৌদি, আমি তোমাকে কিন্তু বৌদি বলে ডাকবো, আমি আজ থেকে তোমার এক ননদিনী। এবার থেকে কিন্তু আমার দিকেও তোমাকে খেয়াল রাখতে হবে কুচির সাথে সাথে। অনিমেষ তখন বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাই, এবার থেকে কিন্তু আমাদের খেয়ালটাও রাখতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে বাবু, ঠিক আছে, তোমরা সবাই আমার কাছে প্রিয়, তোমাদের সবার খবর আমি রাখবো। যা শুনে খুশি হয়ে যায় পার্বতী, অনিমেষ এমনকি করছে। এদিকে বড় ঠাম্মি তখন বলতে লাগলো, হ্যাঁ রে পার্বতী, এই এবার তো ফিরে এসেছে নতুন জামাই নিয়ে। কমলিনীর শাশুড়ি তখন বলে উঠে, এবার কিন্তু বিয়েটা তো অনেক দেরিতে হয়েছে, এবার কিন্তু সবার আগে কিন্তু বাচ্চা কাচ্চা নিতে হবে। পার্বতী তখন এসে বলতে লাগলো, কি বলছেন মাসিমা, এসব কি বলছেন? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি সেটাই তো বলছি, এবার বাচ্চা কাচ্চা সবার আগে নিতে হবে, কারণ অনেকটা দেরিতে তোমরা বিয়েটা করেছো। পার্বতী তখন বলতে লাগলো, সেসব হয়ে যাবে, হয়ে যাবে। অন্যদিকে অয়নদীপ তখন বলতে লাগলো, কি গো মিষ্টি কোথায়, মিষ্টিটা নিয়ে আসো। তারপর মিষ্টিটা নিয়ে আসলে সবাই খুব হাসি ঠাট্টা করে মিষ্টি খেতে থাকে। এদিকে কমলিনী বলতে লাগলো, দেখতে পেয়েছো, আমি তোমাকে বলেছিলাম না আমাদের নতুনদার পরিবারটা খুব সুন্দর, খুব ভালো, সবাই খুব কতটা আনন্দ, কতটা মজা করে। এদিকে মিটিলকে দেখিয়ে বলতে লাগলো, এ হলো আমাদের বাবিনের, বুঝতে পারছো তো? তখন কমলিনীর শাশুড়ি ওদের এই খুনসুটি দেখে খুশি হয়ে যায়। অন্যদিকে কমলিনীর মনে মনে নতুনের প্রতি একটু রাগ জন্মাতে থাকে, কারণ নতুন তার কাছে সে পার্বতীর ব্যাপারে কোনো কথাই বলেনি। এই কথাটা ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, না ওই মানুষটা বলেছে সব সময় সব কথা আমার ব্যাপারে বলে। তারপরে কমলিনী যখন ঘরে আসে তখন নতুন এসে বলতে লাগলো, কি গো তুমি আমাকে কিছু বলবে না? কমলিনী তখন বলতে লাগলো, কেন, তুমি তো সব কিছু নাকি আমার সাথে শেয়ার করো, এখন এই ব্যাপারটা তো আমার সাথে শেয়ার করে নাই। তখনই নতুন বলতে লাগলো, শুনো, আমার সমস্ত কিছু আমি তোমার সাথে শেয়ার করি, কিন্তু ওটা তো পার্বতীর কথা, ওর কথা ওর নিজে মুখে এসে বলেছে, তোমার কি ভালো লাগেনি? এই বলে কমলিনীকে জড়িয়ে ধরে কমলিনীর যে রাগটা হয়েছে সেই রাগটা ভাঙাতে থাকে। তো বন্ধুরা, কমলিনী আর নতুনের মধুর সম্পর্কটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।